আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দিনী ভাই ও বন্ধুরা, যারা আমাদের Quran Shikha class দেখতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। একজন মানুষ যার কুরআনুল কারীম সম্পর্কে বিন্দু পরিমাণও ধারণা নেই, সেই ব্যক্তি যদি আমাদের এই কুরআনুল মাজিদ ক্লাসগুলো ভালোভাবে দেখে এবং একটু চেষ্টা করে, তাহলে ইনশাআল্লাহ সে অতি অল্প দিনের মধ্যেই কুরআনুল কারীম পড়তে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আজকে আমরা প্রথমেই আরবি হরফ 29টি এই সম্পর্কে আমরা আলোচনা করি ইনশাআল্লাহ তাআলা। তো প্রথমেই দেখেন, ছোট্ট করে একদম শুরুতে লেখা আছে রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। এই দোয়াটি আপনারা বেশি বেশি পড়ার চেষ্টা করবেন। তো আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। প্রথমে আমরা আরবি হরফ 29টি এগুলো আমরা সর্বপ্রথম শিখি এবং দেখি এবং জানি। তো প্রথমেই দেখেন, প্রথম অক্ষরটা হলো আলিফ। আবার বলি আলিফ। পরে বা, বা, তা, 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 একদম পাতলা করে তা, জিম, একদম শক্ত করে জিম। পরে হা, হা, একদম গলার চাপ দিয়ে হা, খ, খ, দাল, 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 একদম পাতলা করে দাল, দাল, র, র, জা, একদম ধাক্কা দিয়ে শক্ত করে জা, সিন, সিন, শিন, শিন, সদ, সদ, দদ, দদ, ত, ত, জ, জ, আইন, আইন, গাইন, গাইন, ফা, ফা, কফ, কফ, কাফ, কাফ, লাম, লাম, মিম, মিম, নুন, নুন, ওয়াও, ওয়াও, হা, একদম গলা ছেড়ে দিয়ে হা, হামজা, হামজা, ইয়া, ইয়া। তো আমরা আবার পড়ি। আলিফ বা, বার নিচে এক নক্তা, বার উপর যদি এখন দুই নক্তা দেওয়া হয় তাহলে সেটা তা হয়ে যাবে। তার উপর যদি আবার তিন নক্তা দেওয়া হয় তাহলে সেটা সা হয়ে যাবে। জিম, হার মাঝখানে যদি এক নক্তা দেওয়া হয় তাহলে সেটা জিম হয়ে যাবে। আর যদি উপরে এক নক্তা দেওয়া হয় তাহলে সেটা খ হয়ে যাবে। দাল, দালের উপর যদি এক নক্তা দেওয়া হয় তাহলে সেটা দাল হয়ে যাবে। র, রর উপর যদি এক নক্তা দেওয়া হয় তাহলে সেটা জা হয়ে যাবে। সিন, সিনের উপর যদি তিন নক্তা দেওয়া হয় তাহলে সেটা শিন হয়ে যাবে। সদ, সদের উপর যদি এক নক্তা দেওয়া হয় তাহলে সেটা দদ হয়ে যাবে। ত, তর উপর যদি এক নক্তা দেওয়া হয় তাহলে সেটা জ হয়ে যাবে। আইন, আইনের উপর যদি এক নক্তা দেওয়া হয় তাহলে সেটা গইন হয়ে যাবে। ফা, ফার উপর এক নক্তা, ফার উপর যদি দুই নক্তা দেওয়া হয় তাহলে সেটা ওফ হয়ে যাবে। কাফ, লাম, মিম, নুন, নুনের উপর এক নক্তা, ওয়াও, হা, হামজা, ইয়া, ইয়া। এই ইয়ার নিচে দুই নক্তা, যদি বার নিচে দুই নক্তা দেওয়া হয় তাহলে সেটা ইয়া হয়ে যায়। তো আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। তো আপনারা এগুলো আজকে প্র্যাকটিস করবেন এবং ভালোভাবে শিখবেন। তো পরবর্তী পর্বের জন্য আপনারা আমাদের চ্যানেলে চোখ রাখবেন আশা করি ইনশাআল্লাহ। তো প্রত্যেকেই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে প্রত্যেকটা নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনি দেখতে পারেন।